কচ্চা রে কচ্চা ধরেছে মাছ দেখো, ছটা শিঙি মাছে মেরেছে, তাও কোনো ব্যাপার না। তো আগের দিন তোমাদের মাছ ধরা দেখেছি, আগের দিন এই জায়গাটা মাছ ধরেছি আমি খালের এখানে, এই যে ছোট্ট খাল। আগের দিন ভালো মাছ পেয়েছিলাম। তো দেখেছি পেনা ছিল পেছন দিকে, এই জায়গাটা পুরো পেনা ছিল, পানা বুঝে। কিন্তু চারজন চলে এসেছি, আমি আছি, শুভদীপ আছে এবছরের মতো প্রথম শুভদীপ। শুভদীপ এখন আর মাছ খুব একটা ধরে না, শুভদীপ আজকে এসছে। এই সব ধরতে ধরতে এসেছি, তোমাদের দেখাতে পারিনি। আপাতত এখানে মাছ ধরা চলছে। আমাদের সৌরভ এখন একটা উল্কো মাছ পেয়েছে, হিরেমন আর সৌরভ নিচে আছে। আমি জল খাওয়ার জন্য ওপরে আসা, আমি ধরছিলাম। আর শুভদীপ কিন্তু রেস্টে আছে ওপাশে। শুভদীপের জিওয়ে শিঙি মাছে হেনে দিয়েছে, শুভদীপ এখন আপাতত রেস্টে। এই পানা পরিষ্কার করে আমরা হাতর দিয়ে মাছ ধরছি। তো আপাতত এখন এইটুকু ধরবো। এখন আমরা বেশ ভালোই মাছ পেয়েছি। আর কালকে কালকে যখন বাড়ি গেছিলাম তখন আমার কিন্তু জোক লেগেছিল। মাছ ধরেছে হিরেমন ভাই। তো তোমাদের মাছ দেখাচ্ছি, ওপাশে মাছ রয়েছে। তো দেখাচ্ছি শিঙি মাছ বের করার কিন্তু চেষ্টা চলছে। আমাদের সৌরভ শিঙি মাছ বের করার চেষ্টা চল করছে। বেশ ভালোই মাছ পেয়েছি আমরা। কই এই তো আমাদের হিরেমন ভাই ভালো মাছ ধরছে, দেখেছো? ওই যে এপাশে চলে আসলাম কিন্তু, এপাশে দেখতে পাচ্ছ সবাই। আর এখানে আমাদের মাছ রয়েছে, আমরা কাঁকড়াও পেয়েছি। তো প্রতিদিনের মতো আজকেও কাঁকড়া আছে প্রচুর। আর এতে আছে মাছ। তো আজকে আমার হাঁড়িতে মাছ রাখা হচ্ছে এই যে। তো ইচ্ছা আছে এই হাঁড়ি ভরে ফেলার, দেখা যাক কত দূর কি করতে পারি। শিঙি মাছ কাটা আমাদের, হ্যাঁ বড়, খুব বড়। কই ও ভাই ভাই, সে সেরা সাইজ ধরছি, সেরা।
আমার গর্তগুলো আমি খালি খালি
বন্ধুরা এই বন্ধুরা সবাই জলে নেমেছি, মাল পেয়ে গেছি একটা। এই দেখো সাইজ, কচ্চা রে কচ্চা, কচ্চা রে কচ্চা, এখন কচা পেয়েছি। এই দেখ কচা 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 কচা, এনে রাখ। এই সদীপ, কচা কচা।
এইটাই দিয়েছিস নাকি?
পরপর তিনজনই শিঙি মাছের কাঁটা খেয়েছে। এখন শুধু আমি বাকি আছি, তাও আমি একটু সাবধানে ধরছি তাই, না এতক্ষণ আমিও খেয়ে যেতাম। আমি ভয়তে ভয়তে ধরছি তাই। শিঙি মাছ খেয়ে তুই এই রক্ত তুলতে পারবি? এই যে রক্ত, হ্যাঁ ওই মোটা শিঙিটা শুভদীপের মেরেছে, মোটা শিঙিটা শুভদীপ খাবে। ছটা শিঙি মাছে মেরেছে, তাও কোনো ব্যাপার না, দুটো শোল ধরবে সবে। সেই সেই সাইজ শোল, দেখি দেখি, দুটো শোল ঠিক আছে, রেখে দে রেখে দে। কি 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 পেয়েছিস? জিও পেস মনে হয়।
একারই হয়ে যাবে,
ঠিক আছে চুপ কর, একটু জল দিতে হয়, জল দিতে হয় একটুখানি, মাছ করে যেন না মরে।
মাছ মরবে।
কিছু পড়ার নেই, সে আমি বুঝতে পারছি। এক হাঁড়ি কমপ্লিট প্রায়।
সব
হ্যাঁ হ্যাঁ সব ধরা, সব ধরা। দে তো, তোরা ধরতে হয় না, তুই ওপরে বসে থাক, আমরা ধরছি। আমাদের মাছ ধরতে ধরতে অবস্থা খুবই খারাপ, ক্লান্ত। সৌরভ ছটা কাটা খেয়েছে। তো শিমুল ভাইয়ের বাড়ি ফোন করলাম, এখন খাবার এসছে আমাদের জন্যে। আর মাছ সব হাঁড়িতে রাখা আছে, খাবার আনা হয়েছে। এখন আমরা খেয়ে দিয়ে আবার নামবো। আমাদের মাছ ধরা কিন্তু কমপ্লিট হয়নি, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
সবার আগে আমি থাকি খাওয়াই,
হ্যাঁ খা খা,
ওইগুলো আমি ধরছি।
কাদা না যায় দেখিস। মুয়া এসছে, মুয়া মুয়া দিয়ে খাওয়া হচ্ছে, মুয়া খাওয়া হচ্ছে। মুয়া খাবো, খেয়ে দিয়ে আবার মাছ ধরতে লাগবো। অল্প একটু বাকি আছে, অল্প একটু মাছ ধরি। এখনো মোটামুটি এক ঘন্টা লাগবে আমাদের মাছ ধরতে। আর বাড়ি গিয়ে সব মাছ তোমাদের দেখাচ্ছি।
না স্যার,
ওইদিকে গজটা
আস্তে ধরিস কিন্তু, দেখা শিমুল, দেখা শিমুল, দেখা।
বসে বসে পুরো বসে বসে
ভাই, ওই কই ধরবো আমি?
এই সৌরভ একদম এগোবি না।
এখানে কোনো গর্ত করলাম না।
ওই ডারে তালাশ করবো যাই।
যদি হাত পরে
শোলের বাচ্চা, এই ছোট্ট শোল।
এই যে লোকে ফাঁকা রে,
ফাঁকা
যেমন আবার ধরেছে
এটা এটা দিতে হবে তোর হাতে, তুই তুই ওটা লাউড হবে না।
কটা উঠেছে
কিন্তু তুই বড় হাড়ি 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 ধারটা ফাঁকা করতে হবে। রাজদীপ হাড়িখানাটা ধরিস, হাড়িখানা ধরিস, দুখানা জিওল কিন্তু
করছি তো।
চ্যাং মনে হয় নাকি
যা তুই নে আজ সেরা
চ্যাং না
ওই তুলে দাও।
ধরছি। গতা দে, হাতে গতা গতা দে, গতা দে।
দে না
ওই নাও, ওই দেখো প্যান্টের ভিতর মাছ।
প্যান্টের ভিতর জিও
প্যান্টের বাইরে
যা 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 গিয়ে ওপরে চলে যা।
ভিডিও কর, এইটা হলো ভিডিও, এইটা ভিডিও কর, এইটা ভিডিও কর।
হ্যাঁ পুঁটি মাছ ধরছে। এই ডুব মারিস না,
ডুব মেরেছে। না না
এখনো দু তিনটা আছে।
এখনো দু তিনটে আছে। এবার বেরিয়ে পেয়েছি। আর মোটা, ওরে বাবা,
হুম, মোটা খানা
তলে গেলাম মোটা মাল তুই
আস্তে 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 লাফ না মারে।
এটা ধরে রাখ জালে আমি
রাজা রানী
নটা নটা
তুলে আসছি।
দিলাম তলায়।
কমপ্লিট। সৌরভ এখানে ডুব মেরেছে, সেরা মাছ ধর।
কি বল শেষ আছে না?
ঠিক আছে তুই আস্তে আস্তে ধর, প্রচুর আছে।
এখনো অনেক আছে। হুম, এই দেখ সাইজ দেখ কি বলে খালি দেখ উপর দিকে।
হিরমন ওর কাছে যা। এগারোটা।
মাছ ধরা কমপ্লিট, অনেকক্ষণ ধরে মাছ ধরা, সাড়ে তিন ঘন্টা মতো। এখন সবাই বাড়ি যাচ্ছি। এ দেখো হাঁটা করেছে শুভদীপ আর সৌরভ, আর শিমুল ভাইয়ের কিন্তু ওই খাবার দাবার নিয়ে এসতে দিয়েছিলাম। শিমুল ভাই আছে, হিরোমান আছে। হাতে শিঙি মাছের কাঁটা ঢুকে ভেঙে রয়েছে এই জায়গাটাই। এই এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের পরে বাড়ি গিয়ে মাছ দেখাচ্ছি। মাছ ধরে বাড়ি আসলাম, প্রায় সন্ধ্যা হব হব ভাব, পাঁচটা বেজে গিয়েছে।
ইভিনিং
তো এখন সব তোমাদের মাছ দেখাচ্ছি। তিনটে হাঁড়িতে মাছ রয়েছে, এতে আছে কাঁকড়া এই হাঁড়িতে, এই হাঁড়িতে অল্প কটা মাছ, আর ওই হাঁড়ি পুরো ভরে ফেলেছি। নে ঢাল মাছ কটা ঢাল। তো আমাদের সৌরভ কিন্তু আজকে বিশাল মাছ ধরেছে, একাই মাছ ধরেছে। মাছ দেখো, মাছ দেখো, আজকে সেরা মাছ, এবছরের সেরা মাছ। এত বড় গাম, এখন এই কটা আছে, এই কটা ঢাল। এই শিমুল ক্যাকড়াটা বের কর না।
জিওল লেগে রয়েছে, হাতে করে জিওল দেখেছি।
শিঙি মাছ রয়েছে, আর এই হাঁড়িতেও মাছ আছে। এই কর, এই হাঁড়ি মাছ করে ঢেলে দে। মাছ দেখে যাও, আজ সেরা মাছ, বিবির মাছ আজ সেরা মাছ,
বাবা, তুইও গেলি
আজ সেরা মাছ। এ কটা কাদা রয়েছে রে।
বিল ধরে আনছি নাকি তোরা? এই সেই কালকের মধ্যে নেটে দে,
না হ্যাঁ নেটে দেবো, দে ধুয়ে ধুয়ে ফেল, ধুয়ে ফেল।
নেটে দে, নেটে দে।
শিমুল ওভাবে চলে চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
আমি গেলাম পর।
ও খাবার নেই, কইখানা দেখো, কইখানা দেখো, সাইজির কই
দাঁড়া দাঁড়া দাঁড়া, জল দে,
মাছ দেখে আজকে খুব খুশি।
জল দে।
তোমার মাছ ধরেছে তোমার ভাগ্নে, তোমার ভাগ্নে যে আজকে মাছ ধরেছে কি বলবো, ডুবে ডুবিয়ে দিয়ে ধরেছে। এক রাত্রে বারোখান জিও ধরেছে তোমার ভাগ্নে।
এখন রয়েছে ছয়খানা গর্ত, দুটো কাছে তো জিওল বের করতে পারি না।
এখনো কত জিও মাছ রয়েছে। শোল মাছ দেখো, শোল মাছ দেখো, শোল মাছ ট্যাং দেখো, মাছ দেখো, মাছ।
বেশি না আসনি মরি কোনায় ডাল, কোনায় ডাল, কাটে
এই জিও দেখিস,
মরিয়ে যায় যে মাছ।
মাছ তো মরে
এই কে সব সব করে দিয়ে লই কাটা কাটা রাখ।
হ্যাঁ জিও কটা আলাদা রাখ, জিও এই শরীর একখানা হাড়ি হাড়িয়ে কর, জিও আলাদা রাখ। এখন ভাগ করি মাছ, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। এই শরীর হয়ে গেছে, আর মাছ সব ভাগ চলছে। এই যে সব মাছ মরে গেছে, আমরা দুঃখের সাথে বলছি মাছ সব মরে গেছে। এগুলো শোল আর বড় চ্যাংড়া আলাদা করা হচ্ছে, আর এগুলো সব ছোটো ছোটো আটা আছে, কটা খলসে আছে।
এতে এতে আর সেরকম বড় সঙ্গে নেই।
আর তোমাদের জিও দেখাই, এক কেজি নিম্নে হবে না, এক কেজি না, সাত আটশো যাবে, সাত আটশো হবে না জিওটা।
দে
হ্যাঁ তা তো হবে, ছয় সাত ছয়শো গ্রাম তো হবে।
আবার হ্যাঁ ওই মাছ কটা ভাগ করে নেই, নিয়ে তোমার ঢেলে দেখাচ্ছি জিওল মাছ কতগুলো হয়েছে, সবই তোমাদের ঢেলে দেখাচ্ছি। ওইটা এখন জ্যান্ত আছে, বড় সাইজের কই। হ্যাঁ এবার সে শিঙি মাছগুলো ঢাল।
ফটাফট দিয়ে দে।
ওই ও
এই যাচ্ছে শিঙি মাছ, কতটুকু হবে?
এক কিলো হয়ে যাবে আমাদের,
এক প্রায় এক কেজি হয়ে যাবে শিঙি মাছ, এক কেজি হয়ে যাবে
ও কাকা বাড়ি, ও গদার মাছ আমরা খাবো না, গদার মাছ খাবো না। এই
কিলো হবে না।
মাছ। বড় বড় সাইজের শিঙি সব।
মামা বাড়ি, মামা বাড়ি
এই যে আজ সৌরভ সব ধরেছে, সৌরভ ধরেছে,
মামা বাড়ি খায় না, মামা বাড়ি খায় না তুই করে।
খাই না।
এই যে সব শিঙি মাছ, এই যে। ঠিক আছে, এখন ভাগ করা হোক, তারপর দেখা।